আজ আমি তোমাদের আর একটা ডিজিজ নিয়ে আলোচনা করব। ডিজিজটার নাম হচ্ছে টনসিলাইটিস। তাহলে আমাদের টনসিল সম্পর্কে খানিকটা লোকেশন অর্থাৎ অ্যানাটমিক্যাল পজিশন কোথায় সেটা আমাদের একটু দুই চার কথায় আলোচনা করা দরকার। আমাদের মুখগহ্বরের মধ্যে যে আলজিহ্বা আছে, সেই আলজিহ্বার দুই পাশে মাছের পিত্তথলির মতো দুটো থলি থাকে, একদম সাধারণত গায়ে বিছানোই থাকে, তবে বোঝা যায় যে এটা টনসিল। এটা কিন্তু এরকম গলার বাইরে নয়, গলার মধ্যে আলজিহ্বার দুপাশে আমাদের দুটো গ্রন্থি থাকে, যার নাম হচ্ছে টনসিল। এই টনসিলে যখন প্রদাহ হয় তখন আমরা টনসিলাইটিস বলি। এই টনসিলাইটিস সাধারণত আমরা লক্ষ্য করি অ্যাকিউট টনসিলাইটিস এবং ক্রনিক টনসিলাইটিস। তো অ্যাকিউট টনসিলাইটিস বলতে হঠাৎ ঠান্ডা লাগলো বা অন্য কোনো কারণে ঘাম বসে গেল বা বিশেষ কোনো উত্তেজক কারণ দ্বারা আমাদের টনসিলটা প্রদাহান্বিত হলো, গলায় ব্যথা হলো, খেতে গেলে কষ্ট হলো, এবং প্রদাহ হলে যে পাঁচটি লক্ষণ, সেই পাঁচটি লক্ষণ টনসিলে আমরা দেখতে পাবো। অর্থাৎ লাল হবে, ফুলে যাবে, রস সঞ্চয় হবে, ব্যথা হবে, এগুলি আমরা দেখতে পাবো। এ গেল একটা তরুণ টনসিলাইটিস। আর আরেকটা হচ্ছে ক্রনিক টনসিলাইটিস, অর্থাৎ যাদের রেকারিং, অর্থাৎ বারবার করে এই টনসিলাইটিস হয়, একটু ঠান্ডা লাগলেই গলা ব্যথা হয়, যাদের প্রায় এই টনসিলাইটিসটা হওয়ার একটা প্রবণতা থাকে, বারবার হয়, কয়েক মাস বাদে বাদে হয়, ঠান্ডা লাগে আর গলা ব্যথা হয়, ঠান্ডা লাগে আর গলা ব্যথা হয়। এদের ক্ষেত্রে দেখা যায় এই টনসিলটা বেশ বড় হয়ে যায়, বেশ বড় হয়ে যায়, এমনকি ছোট মুরগির ডিমের মতো বড় হয়ে যায় এবং আলজিহ্বার সাথে ঠেকে যায়। খাদ্য খেতে গেলে, কথা বলতে গেলে বা শ্বাস নিতে গেলে এদের খুব কষ্ট হয়।
অর্থাৎ তাহলে আমরা কি বুঝালাম, একটা তরুণ টনসিলাইটিস আর একটা ক্রনিক টনসিলাইটিস, দু রকমের আমরা লক্ষ্য করি। এই টনসিলাইটিসের ট্রিটমেন্টটা আমরা কিভাবে করব আর এর ম্যানেজমেন্টটাই বা কি হয়। দেখো, তোমাদের একটা সহজ সরল কথা বলে দিচ্ছি। আমাদের গলগহ্বরের মধ্যে টনসিলাইটিস হোক, ফ্যারেঞ্জাইটিস হোক, ল্যারেঞ্জাইটিস হোক, আমাদের গলগহ্বরের মধ্যে যে অসুখগুলি সাধারণত প্রদাহযুক্ত অসুখগুলি হয়, সেখানে কোল্ড ড্রিঙ্কস অর্থাৎ ফ্রিজের ঠান্ডা জল, টক খাবার, দই এবং হাই প্রোটিন অর্থাৎ মাংস, ডিম, এগুলি খেলে কিন্তু এই প্রদাহটা বৃদ্ধি ঘটে। যার কারণে আমরা এই প্রদাহটা সাধারণত রোগ চিকিৎসায় আমরা এইগুলি নিষেধ করে রাখি যে এইগুলি তুমি খেও না কয়েকটা দিন। আর যেখানে ক্রনিক টনসিলাইটিস হয়, এই ক্রনিক টনসিলাইটিসের মধ্যে আবার আর একটা স্টেজ দেখা যায় যে টনসিলের মধ্যে পুঁজ তৈরি হয় এবং কমে গেল, আবার কিছুদিন বাদে আবার পুঁজ তৈরি হলো, প্রদাহ হলো, পুঁজ তৈরি হলো, এমনও হয়। আমাদের হোমিওপ্যাথি চিকিৎসা বিজ্ঞান ছাড়া সাধারণত অ্যালোপ্যাথি চিকিৎসায় দেখা যায় ওই টনসিলটা কেটেই বাদ দিয়ে দেওয়া হয়, কিন্তু তার পরিণাম ফল যদিও খুব মারাত্মক হয়ে দাঁড়ায় পরবর্তীতে, কিন্তু আমাদের হোমিওপ্যাথিতে এমন টনসিলাইটিস ট্রিটমেন্ট কিন্তু খুব সহজে হয়। তরুণ টনসিলাইটিস ট্রিটমেন্টের বিষয়ে আমি তোমাদের দু একটা কথা বলি। যদি এরকম ঠান্ডা লেগে গলা ব্যথা হয়, তাহলে আমরা প্রাথমিকভাবে কয়েকটা মেডিসিনের কথাই আমরা বলতে পারি। এক নাম্বার ব্লেডনা, সাধারণত 200 শক্তিতেই ব্যবহার করা ভালো। মার্কসল ওই রকম 200 শক্তিতেই ব্যবহার করা ভালো, বা রাস্টক্স ব্রায়োনিয়াও আমাদের যথেষ্ট কাজ করে। তরুণ টনসিলাইটিসে এই কয়েকটা মেডিসিন যথেষ্ট, যা একদিন, দুদিন, তিন দিন ব্যবহার করলেই সেই তরুণ প্রদাহিক যে পীড়া, যার কথা আমরা বলছি টনসিলাইটিস, সেটা কিন্তু সাধারণ হয়ে যায়। কিন্তু সেই রুগীটাই যদি আবার কিছুদিন বাদে আবার টনসিলাইটিস নিয়ে ফিরে আসে, আমরা যদি সেখানে ওইরকম ব্লেড না দিই, হয়তো উপকার পাই, কিন্তু পরবর্তীতে দেখা যাবে সে আবার ওই সেই টনসিলাইটিস নিয়ে ফিরে আসছে। যখন এইরকম ভাবে রুগীটা বারবার করে আসতে থাকবে বা বারবার করে তার রোগের প্রকাশ হতে থাকবে, তখন জানতে হবে একে এবার কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট দরকার, অর্থাৎ ধাতুগত ট্রিটমেন্ট দরকার।
এই ব্লেডনা বা এইরকম শর্ট অ্যাক্টিভ মেডিসিন দিয়ে তাকে উপশম দেওয়াটা আর যুক্তিযুক্তর মধ্যে পড়ে না। তখন এই ধরনের রোগীদেরকে আমাদের ধাতুগত ট্রিটমেন্টের জন্য তার ধাতুগত লক্ষণ সমূহ সংগ্রহ করার প্রয়োজন হয়। আমরা এমতো অবস্থায় বেশ কতকগুলি ওষুধের চিত্র আমরা সামনে নিয়ে আসতে পারি, যেখানে দেখা যাচ্ছে মার্কসল একটা হতে পারে, আমরা Calcarea carb, Calcarea phos, Baryta carb, Baryta iod, Hepar sulphur, Silicea, এইরকম বেশ কতকগুলি মেডিসিনের চিত্র আমরা পেয়ে যেতে পারি। দেখো, তোমাদের একটা জিনিস খেয়াল করতে হবে, আমি হয়তো যে মেডিসিনের চিত্রগুলি তোমাদের বলছি বা যে কতকগুলি ওষুধের নাম তোমাদের সামনে করলাম, এছাড়াও কিন্তু অন্য মেডিসিন আসতে পারে। তার কারণ treat the patient are not the disease, এই কথাটা মাথায় রেখেই কিন্তু ট্রিটমেন্ট করতে হবে। এইবার দেখতে হবে এই রুগীটা কিসের। যদি ব্যারাইটা কার্বের রুগী হয় তাহলে ব্যারাইটা কার্ব দিতে হবে, যদি ব্যারাইটা মিউরের রুগী হয় তাহলে ব্যারাইটা মিউর দিতে হবে, যদি লাইকোপোডিয়ামের পেশেন্ট হয় তাহলে লাইকোপোডিয়াম দিতে হবে, যদি ল্যাকেসিসের পেশেন্ট হয় বা যদি ইগনেশিয়ার পেশেন্ট হয় বা যদি ন্যাট্রামিউরের পেশেন্ট হয় তাহলে আমি সেই মেডিসিন দেবো। তাহলে বা সালফারের পেশেন্ট, সরিনামের পেশেন্ট, যে মেডিসিন হোক না কেন, ক্রনিক ডিজিজ ট্রিটমেন্ট করতে গেলে তার ধাতুগত লক্ষণ সমূহ সংগ্রহ করতে হবে এবং সংগ্রহ করে যে মেডিসিনটা সেই ধাতুগত সিমটমসের সাথে সিমিলারিটি হবে সেই মেডিসিনটাই ব্যবহার করতে হবে, তবে সেই রুগী কিন্তু ট্রিটমেন্ট হবে। নতুবা ওই রকম ভাবে ব্লেডনা বা ফেরামফস খাওয়ালে আর উপকার হবে না। তাহলে এখানে আমরা এখানে কত বড় টনসিল হলো বা কি অবস্থায় আছে দেখার কিছু প্রয়োজন হয়। অনেক সময় পাস ফরমেশন হয়ে যাচ্ছে কিনা যদি আমরা জানতে পারি, তাহলে আমাদের পাস ফরমেশন যুক্ত টনসিলাইটিস ট্রিটমেন্টে মাক্সল, সাইলেশিয়া এবং হিপার সালফার এই তিনটে মেডিসিন ব্যবহার হয়। তাহলে হিপার সালফারের রুগী হয় প্রচন্ড শীতকাতর আর প্রচন্ড স্পর্শকাতর, গরম খেলে বা গরম সেক দিলে যথেষ্ট উপকার পায়। প্রচন্ড শীতকাতর, প্রচন্ড হটকারী পেশেন্ট, এই ধরনের অবস্থাগুলি আমরা হিপার সালফারের রুগী কিনা আমরা একটু খেয়াল করে নিই। তাহলে এরকম বারবার পুষ প্রবণতা কিন্তু আমাদের একটু উচ্চ শক্তিতে হিপার সালফার যদি ব্যবহার করা যায় তাহলে আরোগ্য হয়ে যায়। এছাড়া সাইলেশিয়া, যদি সাইলেশিয়ার টনসিলাইটিস হয় সেখানেও আমাদের পুঁজ হয়, হতে পারে, নাও হতে পারে। এবার যদি সাইলেশিয়ার পেশেন্ট হয় তাহলেও আমরা দেখতে পাই সেই রুগীর গরমে উপশম হয়। এছাড়া ভেতরে টনসিলে আর মডালিটিস তেমন কিছু না পাওয়া গেলেও তার ধাতুগত লক্ষণ অনুযায়ী আত্মপ্রত্যয়ের অভাব, দৃঢ়তার অভাব, তার শীর্ণতা, শুষ্কতা, লবণ খাবার প্রবণতা, শীতকাতর এবং শীতটা মাথায় সে বেশি অনুভব করে এভাবে, এবং আনহেলদি স্কিন, হিপারেও আমরা পাই, আবার সাইলেশিয়াতেও পাই আনহেলদি স্কিন, অল্প কোথাও যদি ছড়ে কেটে যায় সারতে চায় না। সাইলেশিয়ায় অনেক সময় পায়ের তলার ঘাম থাকে, কেস রেকর্ডে পাওয়া যায় বহু পূর্বে তার পায়ের তলায় ঘাম ছিল এবং সেই ঘামগুলি চাপা পড়ে গিয়ে তার যে কোনো রোগ হওয়ার প্রবণতা হয় বা এই টনসিলাইটিস হয়েছে এমন প্রমাণ আমরা পাই। তাহলে আমরা হিপার সালফার, সাইলেশিয়া, মাক্সল, মাক্সলের রুগী যদি হয় তাহলে ব্যথা বেদনাটা সাধারণত সন্ধ্যা থেকে বৃদ্ধি হয় এবং মাক্সল অর্থাৎ পারদ, এই পারদ যেমন গরমে বেড়ে যায় আর ঠান্ডায় কমে যায়, দেখা যায় মাক্সলের পেশেন্ট ওই রকম গরমে বৃদ্ধি হয় এবং ঠান্ডায় কিছুটা উপশম হয়। আর মুখগহ্বর দিয়ে প্রচুরভাবে লালা নির্গমন হতে, মুখে দুর্গন্ধ হয়, ঘামে দুর্গন্ধ হয়, এই অবস্থাগুলি কিন্তু আমরা মাক্সলে পাই। আর মাক্সলের জিহ্বাটা সরল জিহ্বা, সরল জিহ্বার সাথে প্রচুর পিপাসা, আর জিহ্বাটা বড় হয়ে যায়, জিহ্বাতে দাঁতের দাগ থাকে। তাহলে আমরা মাক্সল পেলাম। ব্যারাইটা কার্ভের রুগী যদি হয় তাহলে দেখা যায় সেই রুগীটা ব্যারাইটা কার্ভের যেটা বলা হয় মেটেরিয়া মেডিকায় সেটা হচ্ছে খর্বতা, তার মানসিক এবং দৈহিক খর্বতা। খর্বতা মানে খাটো, বুদ্ধি কম। আর দৈহিক খর্বতায় আমরা অনেক সময় এই যে গেড়া বা খাটো একটা কেমন বাচ্চারা পায়, এইরকম ধরনের একটা আঙুলগুলি খাটো খাটো, বয়সের তুলনায় বৃদ্ধি হয় না, দৈহিকভাবে এমন অপূর্ণতা পাই আমরা। কিন্তু অনেক সময় দেখা যায় দৈহিক পূর্ণতা আছে কিন্তু মানসিক পূর্ণতা নেই, অর্থাৎ বড় হলেও একটু বুদ্ধিমান হলেও সে বাচ্চাদের সাথে খেলা করে, সে পুতুল নিয়ে খেলা করে, সে নতুন মানুষ দেখলে লুকায়, অর্থাৎ তার বুদ্ধিবৃত্তিরও একটা খর্বতা থাকে, তার মধ্যে পূর্ণতা আসে না, এবং ব্যারাটাকার একটা শীতকাতর পেশেন্ট, এটা আমরা খেয়াল করি। ব্যারাটা আয়োড যদি হয় তাহলে ব্যারাটার সমস্ত লক্ষণের সাথে যদি টনসিলটা শক্ত হয়ে যায় তাহলে কিন্তু আমরা সেখানে ব্যারাটা আয়োড ব্যবহার করতে পারি। আর এছাড়া আমরা ল্যাকেসিস ব্যবহার করতে পারি। ল্যাকেসিসের একটা সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে সে যদি ঠান্ডা জল খায়, সে যদি প্লেন জল খায় তাহলে ব্যথা অনুভব করে। অর্থাৎ আমরা ল্যাকেসিসের মধ্যে পাই স্বল্প চাপে ব্যথা বেশি হয়, আর বেশি চাপ দিলে ব্যথা অনুভব কম করে। সে জল খেতে গেলে ব্যথা অনুভব করে, কিন্তু শক্ত খাবার খেতে গেলে ব্যথা অনুভব করে না। ল্যাকেসিসের রোগী ট্রিটমেন্ট করতে গেলে ল্যাকেসিসের মেন্টাল সিমটমসটা একটা গুরুত্বপূর্ণ সিমটমস, আর নিদ্রার মধ্যে রোগ লক্ষণের বৃদ্ধি একটা বড় কথা। এছাড়া ল্যাকেসিসের মেন্টাল নিয়ে আমি যখন ল্যাকেসিস পড়াবো তখন আমি বিস্তারিত বলবো। সর্প সদৃশ মেন্টালিটি, প্রচন্ড সন্দেহ প্রবণতা থাকে এবং একটা হিংস্র ভাব থাকে। আর ল্যাকেসিসের বাম পাশ আক্রমণ করার একটা প্রবণতা থাকে, ঘুমের মধ্যে বৃদ্ধি থাকে। এই কথাগুলি কিন্তু আমরা ল্যাকেসিস সম্পর্কে আর একটু ভালো করে জেনে শুনে তখন ব্যবহার করব। ক্রনিক টনসিলাইটিস আছে, ল্যাকেসিস ব্যবহার করবো কিনা। লাইকোপোডিয়াম, লাইকোপোডিয়াম সাধারণত আমাদের বলা হয় রাইট সাইডের রেমেডি, কিন্তু আমি লক্ষ্য করেছি লেফট সাইডে যদি টনসিলাইটিস হয় বা বোথ সাইডে হয় তাহলে আমাদের লাইকোপোডিয়াম খুব একটা সুন্দর মেডিসিন। এখানে লাইকোপোডিয়ামের লক্ষণ হিসাবে গরম খাবার খেলে সে উপশম পায় এবং বিকাল বেলাটা তার বৃদ্ধি হয়। আর লাইকোপোডিয়ামের অন্যান্য চিত্রগুলি আমাদের দেখতে হবে খেয়াল করে যে অন্যান্য চিত্রের সাথে লাইকোপোডিয়ামের চিত্রের মিল হচ্ছে কিনা। অর্থাৎ কৃপণ, ঘুমালে নাক ডাকে, গরম খাবার খাওয়ার একটা প্রবণতা থাকে, তাকে তার কোনো ভালো কাজে ধন্যবাদ দিলে তার কান্না এসে যায়, এই ধরনের অল্প খাবার পরে তার পেটটা ভার হয়ে যায়, পেটে বায়ু সঞ্চয় হয়। সামগ্রিকভাবে আমরা খেয়াল করব লাইকোপোডিয়ামের পেশেন্ট কিনা। তাহলে এইরকম ভাবে আমরা ন্যাট্রাম মিউর এবং ইগনেশিয়ায় আমরা দেখেছি ভালো ক্রনিক টনসিলাইটিস ট্রিটমেন্ট হতে। তো ইগনেশিয়ায় রুগীর সম্পূর্ণ লক্ষণগুলি বিপরীত, যেমন যেখানে ব্যথা প্রদাহ হয়েছে হয়তো তাকে হাত দিলে ব্যথা লাগা সাধারণ, কিন্তু তাকে লাল হয়ে গেছে, প্রদাহ হয়েছে, তার ব্যথা নেই।
কেশে কাশি দিলে শ্লেষ্মা উঠে যায়, কাশি কমে যায়, এটাই সাধারণ নিয়ম। কিন্তু দেখা যায় ইগনেশিয়া সম্পূর্ণ বিপরীত লক্ষণ, অর্থাৎ কাশি সে যত কাশে তার কাশি তত বেড়ে যায়। ইগনেশিয়ার রোগগুলি সাধারণত তৈরি হয় ব্যর্থতা থেকে। আমাদের মেট্রোমেডিকায় একটা জায়গায় লেখা আছে ন্যাট্রাম ইগনেশিয়ার মধ্যে বৃদ্ধস্য তরুণী ভার্যা সা ভরসা ইগনেশিয়া, অর্থাৎ ব্যর্থতা। মেয়েটার বিয়ে হলো স্বামীর সাথে, বুড়ো স্বামী, তাদের নিশ্চয়ই তার প্রাণ যৌবনে একটা ব্যর্থতার ছাপ এসে গেল এবং সে মনমরা হয়ে থাকলো। গ্রামের লোকে তাকে বললো, পাড়ার লোকে তাকে বললো মেয়েটার ভূতে ধরেছে, নতুন বউ তো ভূতে ধরেছে, কিন্তু আদৌ ভূতে ধরা নয়। যাক, এমন ধরনের মেন্টালিটি যদি থাকে, অর্থাৎ জল খেলে ব্যথা কমে, শূন্য ঢোক গিললে ব্যথা বাড়ে, ভাত খেলে ব্যথা তখন বুঝতে পারে না, জল খেলে তবুও বোঝে, শূন্য ঢোক গিললে সে আরো বেশি বোঝে, অর্থাৎ কঠিন চাপে ব্যথাটা উপশম পায়। আমরা ইগনেশিয়ায় পাই। ইগনেশিয়ার রোগটা যখন সাধারণত ক্রনিক আকার ধারণ করে তখন আমরা ন্যাট্রামিউরের কথা চিন্তা করি। তাহলে ন্যাট্রামিউর হতে গেলেও কিন্তু ন্যাট্রামিউরের ক্যারেক্টারিস্টিক সিমটমস আমাদের দরকার হয়। আমি সেটা আর আলোচনা এখন করছি না, আমি ক্যালকেরিয়া কার্ভের মধ্যে যাব। ক্যালকেরিয়া কার্ভ শিশুদের মধ্যে, অনেক শিশুদের মধ্যে লক্ষ্য করতে পারবা যে অল্পতেই ঠান্ডা লাগে, ইজিলি ক্যাচেস কোল্ড, অল্পতেই ঠান্ডা লাগে এবং ঠান্ডা লাগলেই তার গলা আক্রমণ করে, গলার স্বর ভঙ্গ হয়ে যায় বা গলায় ব্যথা হয়। আমি অনেক রোগী দেখেছি এদের টনসিলটা বড় হতে হতে বড় হতে হতে আলজিহ্বার সাথে ঠেকে যেতে, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, খেতে কষ্ট হয়, খেতে গেলে খাবার নাক দিয়ে উঠে আসে। আমরা যদি তার ধাতুগত লক্ষণ অনুযায়ী ক্যালকেরিয়া কার্ভ পাই তাহলে আমরা কিন্তু ক্যালকেরিয়া কার্ভ ব্যবহার করতে পারি। তাহলে ধাতুগত লক্ষণ শব্দের অর্থ স্লো অ্যান্ড স্লাগিশ, ধীর সম্পন্ন গতি এবং গোলগাল চেহারা এবং থলথলে চেহারা, তার ডিলেট গ্রোথ থাকে। পাস্ট হিস্ট্রিতে ডিলেট গ্রোথ, অর্থাৎ যে কয় মাস বয়সে দাঁত ওঠার কথা সেই সময় দাঁত না উঠে 1.5 বছর 2 বছর বয়সে তার দাঁত ওঠা শুরু করলো। যে বয়সে হাঁটার কথা সেই বয়সে হাঁটা চলা না শিখে সে 1.5-2 বছর 2.5 বছর বয়সে হাঁটা শিখলো, কিন্তু ওজনে বেশি, কোলে নিলে বুকটা ভরে যাবে, কিন্তু তার মধ্যে অন্যান্য গ্রোথগুলি সব ডিলেট থাকে, অল্পেতে ঠান্ডা লাগে, লবণ খাওয়ার প্রবণতা থাকে, ডিম পছন্দ করে এবং রুগী শীতকাতর থাকে, পায়ের পাতা দয় ঠান্ডা থাকে, খোলা বাতাস সাধারণত পছন্দ করে না।
এভাবে যদি আমরা পাই তাহলে আমরা কিন্তু সেই সমস্ত রোগীর ক্ষেত্রে ক্যালকেরিয়া ব্যবহার করতে পারি। এখানে ক্যালকেরিয়া ব্যবহার করলে বা এই যে ক্রনিক মেডিসিনগুলির নাম আমি এত পর্যন্ত করলাম, এইগুলি যখন রুগীদের ব্যবহার করা যাবে তখন শুধু কিন্তু তার টনসিলাইটিসটাই সারবে না, তার অন্যান্য রোগগুলিও এই সাথে আরোগ্য হয়ে যাবে। ঠিক তদনুরূপ ক্যালকেরিয়া কার্ব ব্যবহার করলে রুগী তার টনসিলাইটিস বা টনসিল বৃদ্ধিটাই সারবে না, তার মধ্যে ঠান্ডা লাগার প্রবণতা, তার হজম শক্তির গোলযোগ এবং তার বুদ্ধিবৃত্তির ডেভেলপ, এটা কিন্তু ক্রমান্বয়ে এসে যাবে। ঠিক অনুরূপভাবে ক্যালকেরিয়া ফসও আমরা ব্যবহার করতে পারি। ক্যালকেরিয়া ফসের বাচ্চারা সাধারণত চঞ্চল থাকে, শীর্ণতা থাকে, তার অস্থি পুষ্টির অভাব থাকে। অস্থি পুষ্টির অভাব কিন্তু ক্যালকেরিয়াতেও থাকে, কিন্তু আমরা ক্যালকেরিয়া ফসেও অস্থি পুষ্টির অভাব পাই এবং রুগী ঠান্ডা খাবার পছন্দ করে, চঞ্চল, মাংসপ্রিয়, ভাজা ডিম পছন্দ করে, লবণাক্ত খাবার পছন্দ করে। আমাদের পার্থক্য কিন্তু ক্যালকেরিয়া কার্ভের সাথে ক্যালকেরিয়া ফসের একটা স্থূলত্ব বডি আর একটা শীর্ণ বডি, বংশদণ্ডের মতন লম্বা হতে থাকে। একটা স্লো অ্যান্ড স্লাগিশ আর একটা অস্থির চঞ্চল। ক্যালকেরিয়া ফস কিন্তু একটু চঞ্চল, মাংস প্রিয়, লবণ প্রিয়, ভাজা ডিম প্রিয়, ঠান্ডা আইসক্রিম প্রিয় বা অপাচ্য দ্রব্য প্রিয়, যেগুলি আজকালকের কথায় ফাস্ট ফুড বলা হয়, সেই ধরনের খাবারগুলি বেশি প্রিয়। এই ওষুধগুলিকে যদি আমরা একটু খেয়াল করি, আর এছাড়াও যদি ক্রনিক টনসিলাইটিস চ্যাপ্টার বের করি আমরা রেপার্টারিতে আরো মেডিসিন দেখি, তাহলে আরো মেডিসিন পাবো। তাহলে আমার পেশেন্ট কোন মেডিসিনের মধ্যে সাফার করছে, অর্থাৎ কোন মেডিসিনের পেশেন্ট আমার সামনে বসে আছে, আমি সেটা উপলব্ধি করতে পারলে এবং সেই মেডিসিন যখন আমরা ব্যবহার করব তখন ক্রনিক টনসিলাইটিসটা আরোগ্য হয়ে যাবে। তাহলে বোঝা গেল ক্রনিক টনসিলাইটিস নিয়ে যে সার সংক্ষিপ্ত আলোচনা করলাম, নিশ্চয়ই বোঝা গেল। তবে ম্যানেজমেন্ট কিন্তু ঠিক রাখতে হবে। দই, ঠান্ডা জল, টক খাবার, আর এছাড়াও যে কারণ থেকে তার ঘন ঘন ঠান্ডা লাগে এমন যদি প্রমাণ থাকে সে বিষয়ে তাকে সতর্ক করে দিতে হবে। অর্থাৎ এক্সাইটিং কজ, উত্তেজক কারণ এবং পরিপোষক কারণটা রোগী চিকিৎসার সময় রোগীর দেহ থেকে দূরে রাখতে হবে। ঠিক আছে, আজ এই পর্যন্ত থাক।